আমার দর্শকের জন্য কিছু বলেন যে বর্তমানে যে আলু খাচ্ছে না কেন, কি আসে বিষয়?
ভাই, যেই জিনিসের দাম সস্তা হয় তখন সেটা খাইতে চায় না।
হ্যাঁ আচ্ছা,
যখন এইটাই আবার মনে করে তিরিশ টাকা কেজি লাগুক, তখন বাপ্পুতে লাইন ধরবো।
হ্যাঁ। হ্যালো রিলেটিভ, প্রিয় ও ভাই বোনেরা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের মেসার্স ফিরোজ এন্টারপ্রাইজ সাদেক খান কৃষি মার্কেট থেকে আগত। এই মুহূর্তে আমি আছি, দেখতে পাচ্ছেন আলু, পেঁয়াজ, রসুন সবই পাওয়া যাচ্ছে, এক কথায় ভরপুর। এখানে আলু পাওয়া যাচ্ছে, রসুন পাওয়া যাচ্ছে, এদিকে পেঁয়াজ, এক কথা অনেক কমে পেঁয়াজ, আর এদিকে রসুন পাওয়া যাচ্ছে, দেশি রসুন, একেবারে চায়না রসুন সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি, মোটামুটি ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে? আপনার নাম, দোকানের নাম?
আমার নাম মোহাম্মদ মোশাররফ, আমার দোকানের নাম ফিরোজ এন্টারপ্রাইজ।
ওকে, আপনার ঘরে নাকি সব সময় এক কথায় রসুন আর পেঁয়াজ অ্যাভেলেবেল থাকে, যেহেতু রসুন নিজেরা ইয়ে করেন, ইনপুট করেন, পেঁয়াজটাও ইনপুট করেন।
এ সবসময় ইনশাল্লাহ। হ্যাঁ, নিজেরই ইনপুট করি আমি।
আচ্ছা, সে তুলনায় আপনার আলুটা কম থাকে কিন্তু, যদি আলু মার্কেট কম এখন বর্তমানে, মার্কেটও কম, দামেও কম,
হ্যাঁ, আলুটা কম, আমি আলুটা কম বেশি। হ্যাঁ, মা দামও কম, দশ টাকা বারো টাকা কেজি,
দশ টাকা বারো টাকা কেজি, মাই লস, লাভ নাই।
লাভ নাই।
ওকে, এই জন্য আলুর দাম।
আলু মানে কিনা বেচাই খুব কম আমার ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার কারণে একটাই, সেটা হচ্ছে আলু এমন নিম্ন শ্রেণী বাজার হয়েছে, মানে কাস্টমার পাও ধরে বেচা লাগে মাল,
হ্যাঁ, আলু আলু খায় না এখন কেউ, নিতে চায় না, তাও নিচ্ছে না, তাও নিচ্ছে না।
খাই নিতেই চায় না। বারো টাকা কেজি আলু, বারো টাকা কেজি
তার মানে বর্তমান প্রেক্ষাপটে আলু খাচ্ছে না, আজ খাচ্ছে না, শুধু খাচ্ছে শুধু পেঁয়াজ, রসুন, আদা।
খাচ্ছে না, কম খায় আদা। হ্যাঁ,
কোন জায়গায় রসুন কোন তো ভাই?
এটা চায়না থেকে আনছি, এটা বেচতেছি দুশো টাকা কেজি।
চাইনা কত করে দিচ্ছেন এটা? দুশো টাকা কেজি।
হ্যাঁ, দুশো টাকা কেজি।
ইনপুট করছেন না চায়না থেকে একেবারে, তার মানে আপনার থেকে কমে কেউ দিতে পারবে না, একেবারে আপনি দিচ্ছেন দুশো টাকা, অন্যান্য করে দুশো বিশ টাকা ভাই, আপনি করে দুশো টাকা, তার মানে আপনি কমে দিচ্ছেন, মাশাল্লাহ।
হ্যাঁ, ইনপুট করছি। হ্যাঁ হ্যাঁ, জি না, আমি দুশো টাকা বেচতেছি, দুশো। হ্যাঁ, আমি দুশো টাকা, না আমি দুশো টাকা বেচতেছি। হ্যাঁ হ্যাঁ, কমে দিতেছি।
এটা কোন জায়গায় আলু?
এটা ভাই আমি মানিকগঞ্জ,
মানিকগঞ্জ। কত করে দিচ্ছে মানিকগঞ্জ?
মানিকগঞ্জ বেচতেছি এটা তেরো টাকা চোদ্দো টাকা।
চোদ্দো টাকা। আর পেঁয়াজ কোন জায়গায় এটা?
পেঁয়াজ এটা ফরিদপুর মাগুরা, এটা বেচতেছি পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা।
মাগুর কত করে দিচ্ছেন? পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
জি, এটা ফরিদপুর রাজবাড়ি, এটা বেচতেছি বত্রিশ তেত্রিশ টাকা।
এটা ঠিক আছে দাম। আর এটা কত করে দিচ্ছেন রাজবাড়ির? উনিশ টাকা, আঠারো টাকা পেঁয়াজ আসেনি এটা?
হ্যাঁ আছে, এই যে খালি বিশ টাকা কেজি, আঠারো টাকা কেজি, খালি আঠারো টাকা কেজি, খালি আঠারো।
কই এটা কত করে? খালি আঠারো টাকা। পচা না ভালো?
না না, ইনশাল্লাহ ভালো, ছোটো পেঁয়াজ।
সব ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
আঠারো টাকা কেজি পেঁয়াজ। এই হচ্ছে খোলা, লাল সাদা, লাল সাদা আর সাদা। এই হচ্ছে তেরো টাকা নাকি বারো টাকা?
এটা বারো টাকা কেজি, বারো টাকা।
এটা তেরো টাকা, চোদ্দ টাকা।
এটা তেরো টাকা চোদ্দো টাকা কেজি।
আর রসুন কত করে দিচ্ছেন এটা?
ওই দেশি রসুন দুশো বিশ টাকা,
এটা বিশ টাকা, এটা বিশ টাকা, এটা দুশো টাকা, আর এটা দুশো টাকা।
এটা দুশো বিশ টাকা, এটা দুশো টাকা।
আচ্ছা, এটা দেশি কত? দেশিটা
এই দেশি বেচতেছি একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা। আদা কত করে দিচ্ছেন?
আদা বেচতেছি খালি আশি টাকা কেজি।
খালি আশি টাকা।
হুম, হ্যাঁ ভাই,
এত কমে সম্ভব না? এই বস্তাভর্তি রসুন আদা এক কথা অনেক কমে দিচ্ছেন আপনি না?
হ্যাঁ
আপনি মোশাররফ ভাই বলে কথা না, পাইকারি বিক্রি করেন না সবসময়?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বেশি তো। হ্যাঁ,
তো মোশাররফ ভাই এই পেঁয়াজ কিংবা রসুন যে ইনপুট করেন আপনি সবসময় করেন ইনপুট আপনি
না না, সবসময় করি না, মাঝে মাঝে যখন হয়তো মনে চায় তার।
মাঝে মাঝে, কিন্তু আপনি যে পরিমাণে কমে দিচ্ছেন আশা করি অন্য কোনো আড়ত দ্বারা কমে দিচ্ছে না,
না না, আমি যেহেতু ডাইরেক্ট আনতেছি, আমার চেয়ে কম দামে কে বেচবো? আমি তো অন্য দুই ঘরে তিন ঘরে মাল দিছি
আপনি নিজে মাল দিচ্ছেন, তার মানে আপনি ঘেনার, সবাই আপনাদের মাল নিচ্ছে, অনেক কমে নিচ্ছে। ওকে, তো আমার দর্শকের জন্য কিছু বলেন যে বর্তমানে যে আলু খাচ্ছে না কেন, কি আসে বিষয়?
ভাই। যেই জিনিসের দাম সস্তা হয় তখন সেটা খাইতে চায় না।
হ্যাঁ আচ্ছা,
যখন এইটাই আবার মনে করে তিরিশ টাকা কেজি লাগুক, তখন বাপ্পুতে লাইন ধরবো।
হ্যাঁ আচ্ছা,
আলুর দাম বাইরে যেতেছে, কিনবে এক বস্তা কিনবে, যে এক বস্তা কিনবে তিন বস্তা কিনবো, কিনে ঘরে স্টক করবো।
আচ্ছা, আচ্ছা, তাই জন্য আলুর দাম কম মানে খাচ্ছে না, খাচ্ছে না না। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
Zero one seven four three ছত্রিশ ছাব্বিশ উনত্রিশ।
হুম, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।